আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আসছি বিআরটিএ অফিসে, এই বিআরটিএ মেট্রো ১ অফিসে। এখানে কিছু সাইনের চিহ্ন আছে, সেখানে লেখাপড়া আছে আর কি। যারা সাইন সম্পর্কে, রোড সাইন সম্পর্কে জানতে চান তাদের মূলত তাদের জন্য এই ভিডিওটা। যেমন প্রথমত এখানে আছে বাধ্যতামূলক না সূচক সাইন যে সমূহ, সেটা। এখন এইটার যে প্রথম, এটা হলো ওভারটেকিং নিষেধ, প্রথমটা ওভারটেকিং নিষেধ এই সাইন। তারপরে পশুবাহিত যান চলাচল নিষেধ, প্রদর্শিত ম্যাপের বেশি প্রশস্ত মোটরযান প্রবেশ নিষেধ, মানে 2.4 মিটারের বেশি। তারপরে এই চিহ্নটা হলো বাম দিকে মোড় নেওয়া নিষেধ। এখানে হলো দেওয়া আছে মোটরযান প্রবেশ নিষেধ, পথচারী চলাচল নিষেধ। তারপর আছে প্রদর্শিত ওজনের বেশি বোঝাইকৃত ওজনের মোটরযান প্রবেশ নিষেধ, দুর্বল সেতু, তার মানে 17 ফিট আর কি। আর একটা হলো ইউটার্ন নেওয়া নিষেধ, এইটা কম থাকলে ইউটার্ন নেওয়া নিষেধ। আরেকটা হলো ট্রাক প্রবেশ নিষেধ, রিক্সা প্রবেশ নিষেধ। এটা হলো প্রদর্শিত ওজনের বেশি এক্সেল ওজনের মোটরযান প্রবেশ নিষেধ, হর্ন বাজানো নিষেধ। এটা হলো ঠেলা গাড়ি প্রবেশ নিষেধ। তারপরে এটা হলো সাইকেল প্রবেশ নিষেধ, পার্কিং নিষেধ, আর বিশেষ গতিসীমা বা সর্বোচ্চ গতিসীমা এখানে 40। তারপরে যেটা হলো প্রদর্শিত ম্যাপের বেশি দৈর্ঘ্যের মোটরযান প্রবেশ নিষেধ, থামানো নিষেধ। এটা হলো ট্রাক্টর অথবা ধীরগতির মোটরযান প্রবেশ নিষেধ, সব ধরনের গাড়ি প্রবেশ নিষেধ। তারপরে হলো বিস্ফোরক দ্রব্য মোটরযান প্রবেশ নিষেধ, পূর্বের সর্বোচ্চ গতিসীমার বাধা নিষেধ শেষ এবং জাতীয় গতিসীমা শুরু। এটা হলো ডান দিকে মোড় নেওয়া নিষেধ। এটা হলো প্রদর্শিত ম্যাপের বেশি উচ্চতার মোটরযান প্রবেশ নিষেধ। এখানে আছে সড়কের লেন বা রেখার পরিচিতি। প্রথমটা আছে লেন রেখা, এটা হলো যে বড় বড় ফাঁক, বড় বড় ফাঁকে ফাঁকা রেখা রেখে, বড় বড় ফাঁকা রেখে টুকরো টুকরো দাগ থাকলে স্বাভাবিকভাবেই ওভারটেক করা যাবে। এটা স্বাভাবিকভাবে ওভারটেক করা যাবে, যে বড় বড় এটা স্বাভাবিকভাবে অতিক্রম করা যাবে, মানে ওভারটেক করা যাবে। তারপরেরটা আছে সতর্কতা, মানে 2 নাম্বার সতর্কীকরণ রেখা। এটা হলো সতর্কীকরণ, ছোট ছোট ফাঁক রেখা, বড় টুকরো দাগ থাকলে সাবধানে লেন পরিবর্তন বা ওভারটেক করতে হবে, এটা সাবধানে করতে হবে। আর এটা হলো প্রতিবন্ধক রেখা, মানে একদম টানা, এটা 3 নাম্বার। এটা রাস্তা বরাবর অঙ্কিত একটানা লম্বা রেখা থাকলে লেন পরিবর্তন করা যাবে না, যেখানে সরু রাস্তা এবং বাঁক বা মোড়, সেই জায়গায় এই ওভারটেক করা নিষিদ্ধ। এই রেখার দিকে এবং দুই দিকেই চলাচলের রাস্তা গোল চত্বর এর পূর্বের রাস্তার বাঁকে এবং ব্রিজের উপর থাকে, মানে ব্রিজের উপর থাকে, গোল চত্বর থাকে এবং বাঁক রেখায় থাকে, এইগুলো আর কি। 4 নাম্বার হলো প্রান্ত রেখা। এটা প্রান্ত রেখা সড়কের কিনারা ঘেঁষে একটানা যে রেখা থাকে উক্ত রেখার বাইরে যাবেন না, মানে এটা প্রান্ত রেখা মানে সড়কের শেষের দিকের রেখা। আর আরেকটা হলো দ্বৈত প্রতিবন্ধক রেখা, এখানে সড়কের মাঝখানে লম্বিত, মানে এই সড়কের মাঝখানের এদিক ওদিক যাওয়া যাবে না। আর একটা হলো পাশাপাশি রেখা ও প্রতিবন্ধক রেখা, যেখানে আর কি বাজারের সাইন দেওয়া আছে 6 নম্বর। লেন রেখা প্রবেশে বা টুকরো রেখার পাশে গাড়ির ওভারটেক করতে পারবেন, কিন্তু লম্বা দাগের পাশে গাড়ি ওভারটেক করতে পারবেন না। এই জায়গায় আছে আপনার সতর্কতামূলক, মানে রোড সাইন মূলত 3 প্রকার। একটা হলো সতর্কতামূলক সাইন, আর একটা হলো বাধ্যতামূলক সাইন, আর একটা তথ্যমূলক সাইন। সতর্কতা আর হলো বাধ্যতামূলক, আর একটা হলো তথ্যমূলক। এখন আমরা মানে বাধ্যতামূলক সাইন, তথ্যমূলক সাইন এবং সতর্কতামূলক সাইন। এই রোড সাইনের একটা হলো যেটা বাধ্যতামূলক, সেটা গোল দাগের ভিতরে মানে দেওয়া থাকে। তারপরে একটা হলো সতর্কতামূলক সাইন, এটা হলো আপনার ত্রিভুজ আকৃতির এই শেপের ভিতরে দেওয়া থাকে। আর তথ্যমূলক সাইন এটা হলো চার কোণা, মানে চতুর্ভুজ আকারের এই শেপের ভিতরে দেওয়া থাকে। সতর্কতামূলক সাইন কোনটা? এই দেখেন, সতর্কতামূলক সাইন যে শেপের বললাম, শেপের ভিতরে দেওয়া থাকে, এটাই সেই শেপ। যেমন প্রথমটা হলো ডান দিকে, ডান দিকে মোড় আছে, তারপরে এটা সামনে ডান দিকে খাড়া বাঁক আছে, সামনের দুটি বাঁক আছে, প্রথমটি বামে, তারপর এটা হলো সামনের উভয় পাশ হতে রাস্তা সরু হয়েছে, তারপরে সামনে ফেরিঘাট আছে, তারপরে উপরে যেমন আছে সামনে গতিরোধক, তারপরে সামনে অসমতল ত্রুটিপূর্ণ সড়ক, এইরকম সাইন দেখলে এটা সামনে পথচারী পারাপার সড়ক, সামনে চেক পয়েন্ট আছে, তারপরে হলো রক্ষিত রেলগেট, পাহারাদার আছে যেখানে এই ক্রস দেওয়া থাকে, তারপরে অরক্ষিত রেলগেট যেখানে পাহারাদার নাই, পাহারাদার নেই আর কি। তারপরে সামনে রাস্তায় অন্ধ মানুষ চলতে মানে চলাচল করতে পারে। আর এই যে ফেরিঘাটের সামনে ফেরিঘাট আছে, এটা তো বলাই হয়েছে। তারপরে আছে সামনে ডান দিক হতে রাস্তা সরু হয়েছে, মানে সব কিছু আপনি সাইন দেখলেই বুঝতে পারবেন। দুটি পৃথক সড়ক সামনে মিলিত হয়ে দু লেনের একটি পরিণত হয়েছে, দু লেন সড়ক একটিতে পরিণত হয়েছে। সামনে ঢালু পাহাড় আছে। আমি যখন বিআরটির পরীক্ষা গেছিলাম আমাকে এই ধরনের এই প্রশ্নটা করছিল, কিন্তু প্রশ্ন করার সময় এখানে লেখাটা থাকবে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা প্রশ্ন করার জন্য না, সবসময়ই লাগবে। সামনে ট্রাফিক সিগন্যাল আছে, সামনে বিপজ্জনক খাত খদ্দর আছে, তারপরে সামনে সরু সংকীর্ণ সেতু আছে, তারপরে সামনে বাম দিক থেকে গাড়ি এসে মিশতে পারে। আর একটা হলো প্রতিবন্ধকতার কারণে সীমিত উচ্চতা আছে, এই ক্ষেত্রে কত 44 মিটার আর কি।
মানে 4.4 আর কি এম। তারপরে আছে সামনে পিচ্ছিল রাস্তা, এটাও আমার বিআরটি এর মৌখিক পরীক্ষার সময় দিছিল, পিচ্ছিল সড়ক আর কি। সামনে উভয় দিকে সোজাসুজি চলাচল, সামনে আড়াআড়ি ছোট সড়ক আছে। তারপরে সামনে ডান দিকে পার্শ্ব রাস্তা আছে। তারপরে সামনে বিভিন্ন রকম বিপজ্জনক আছে, মানে বিপদ আশঙ্কা। তারপরে একমুখী রাস্তা, সামনে যে রাস্তা মিলিত হবে সেই রাস্তায় উভয় দিকে আড়াআড়িভাবে চলাচল করে। তারপরে সামনে খাড়া পাহাড় রাখছে, এটা সতর্কতামূলক, আমাকে আগে সড়কে সতর্কতা দিচ্ছে। সামনে ওয়াই জংশন আছে, মানে আর কি যা আপনি সতর্ক দেখেই বুঝতে পারবেন। সামনে বামে ডানে একাধিক সংযোগ সড়ক আছে। তারপরে সামনে টি জংশন আছে। তারপরে সামনে সড়ক মেরামতের কাজ চলছে। সামনে রাস্তার উপর ঢিলা বা আলগা নুড়ি পাথর আছে সামনে, এখানে তার মানে ব্রেক দেওয়া যাবে না এই অবস্থায়। তারপরে সামনে নদী গভীর খাদের কিনারা আছে। তারপরে সামনে বিমানবন্দর বা নিম্ন উচ্চতার উড়ন্ত বিমানের উচ্চ শব্দ শোনা যেতে পারে। সামনে পাহাড়ের পার্শ্ব রাস্তার বা সীসা প্রস্তর খণ্ড পড়তে পারে, মানে সামনে পাহাড় আর কি। সামনের রাস্তায় সাইকেল রিক্সা চলাচল করে, মানে এই জন্য এই জায়গায় সতর্ক থাকবেন। সামনে গোল চত্বর, এটা গোল চত্বরের সাইন, খুব সুন্দর। তারপরে সামনে স্কুল, তারপরে সামনে দেওয়া আছে ফুটপাত না থাকার সামনে সড়কে পথ চলাচল করে। তারপরে সামনে আড়াআড়ি প্রধান সড়ক আছে। সামনে বন্য প্রাণী রাস্তায় চলাচল করতে পারে। সামনে গবাদি পশু রাস্তায় চলাচল করতে পারে। সামনে ডান দিকে গাড়ির সাথে মিশে, মানে গাড়ির সাথে মিশতে হবে। আর একটা হলো সামনে রাস্তার শোল্ডার বিপজ্জনক, মানে সামনে আর কি বিপজ্জনক সড়ক। এটা বাধ্যতামূলক সড়ক, বাধ্যতামূলকের জন্য কিন্তু এটা হচ্ছে গোলের মধ্যে দেয়া দেয়, এটা হলো বাধ্যতামূলক সড়ক, বাধ্যতামূলক সতর্কতা সাইন। যেমন বাম দিকে চলুন, আর কোনো দিকে না। তারপরে বাম অথবা ডান পাশ দিয়ে চলুন, তারপরে ডান পাশ দিয়ে চলুন, তারপরে সামনে এগিয়ে বামে মোড় নিন, তারপরে সামনে এগিয়ে ডানে মোড় নিন। তারপর আপনার শুধুমাত্র বাম দিকে চলাচল, সর্বনিম্ন গতিসীমা 30 কিলোমিটার। তারপরে ছোট গোল চত্বর, সামনে মসজিদ, তারপর যেটা হলো মোটরযান মেরামত স্থল, তারপরে ট্যাক্সি আর কি পার্কিংয়ের স্থান, টয়লেট বা শৌচাগার, তারপর আপনার সর্বনিম্ন গতিসীমা, এটা শুধুমাত্র বাম দিকে চলাচল। এখান থেকেই কিন্তু মূলত তথ্যমূলক সতর্কতা সাইন, এটা গোলের ভিতরে আমি অলরেডি দেখিয়ে ফেলাইছি এগুলো তথ্য। এটা যেমন চা ও হালকা খাবারের ব্যবস্থা আছে, তারপরে গির্জা, তারপরে পার্কিংয়ের জন্য নির্ধারিত স্থান, পাবলিক টয়লেটের সেন্টার বা বুথ।
মানে সরি পাবলিক টেলিফোনের সেন্টার বা বোর্ড। আর পাবলিক টয়লেট তো দেখাইছি, যে এটা টয়লেট বা শৌচাগার। এটা হলো পথচারী পারাপার আর ফিলিং স্টেশন বা পেট্রোল পাম্প, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। সামনে রাস্তা শেষ, এই জায়গার পর আর কোনো রাস্তা নেই, ভিতর দিয়ে যাবেন না। তারপরে কি যাওয়া যাবে না আর কি। হাসপাতাল এটা। আর এটা সামনে এগিয়ে ডানে মোড় নিই, ওইটা তো ওই আপনার প্রথমটা ছিল বাধ্যতামূলক সাইন, আর এই চার কোণের মধ্যে যেটা চতুর্ভুজ আকারের এটা হলো তথ্যমূলক সাইন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমি মিরপুর ঢাকা মেট্রো সার্কেল একে আসছিলাম। আমি যে বলছিলাম যে আমার সিনিয়রের বাইক কেনা হয়েছে, সেই বাইকের আর কি রেজিস্ট্রেশন করার পরে ফিঙ্গারপ্রিন্ট দিতে আসছে আর কি, সেখানে এসে দেখে এই তথ্যগুলো আছে, এই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।